ডান থেকে বামে নিয়ে সভাপতি মহোদয়কে অভিবাদন করব।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদেরকে নিয়ে যাব আমার ভার্সিটির Convocation প্রোগ্রামে, যেখানে আমরা বন্ধুরা ভার্সিটির গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর একটা লম্বা সময় পর বন্ধুরা সবাই একত্রিত হতে যাচ্ছি। এই কনভোকেশনের মাধ্যমে সকল বন্ধুদের সাথে দেখা হবে। এটা চিন্তা করতেই আমার কেমন জানি ভালো লাগছে অনেক। এই যে দেখতে দেখতে শান্ত গাড়িতে প্রবেশ করলো এবং সে আমাদের জন্য রাস্তা দাঁড়িয়ে থাকতে থাকতে ভিজে গিয়েছে বৃষ্টির পানিতে, এবং আকাশটা খুবই মেঘলা ছিল এবং বাহিরে অনেক বৃষ্টি পড়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টির পানি রাস্তার উপরে কীরকমভাবে পড়েছে। বন্ধুরা, আমাদের এই Convocation প্রোগ্রামটি করা হয়েছে Bangabandhu Bangladesh China Friendship Aviation Centre, যেটা পূর্বাচল অবস্থিত। ইউনিভার্সিটিতে ছোট্ট পরিসরে একটি প্রোগ্রাম করা হয়েছে, কিন্তু বড় প্রোগ্রামটি হবে এইখানে। যাই হোক, আমরা দেখতে দেখতে এসে পড়লাম অনুষ্ঠান প্রাঙ্গণে। আমরা এই যে আস্তে আস্তে সামনে যাচ্ছি এবং আমাদের আরও বন্ধুরা যেখানে আছে তাদের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করতেছি এবং তাদের লোকেশন নেওয়ার চেষ্টা করতেছি, তারা আমাদের জন্য কোথায় ওয়েট করতেছে। অনেক দিন পর তাদের সাথে দেখা হবে, ভাবতেই মানে অন্যরকম একটা ফিল কাজ করছে নিজের মনের মধ্যে। এই যে ওদের কথা বলতে না বলতেই ওদের লোকেশন পেয়ে গেছি। ওরা এখানে আমাদের জন্য ওয়েট করতেছিল সবাই, এবং জাহিদ আমাদেরকে হাই জানালো এবং সানি বলতেছে আমার ফ্রেন্ডের চ্যানেলকে সবাই সাবস্ক্রাইব করবেন। এবং সাব্বির এসে বলল, বন্ধু কি খবর তোমার? আমাদের ডিপার্টমেন্ট ছাড়াও আরও অন্যান্য যেসব ডিপার্টমেন্ট রয়েছে সেই স্টুডেন্টগুলোও আজকে এসেছে, কারণ তাদেরও আজকে Convocation. আমরা বন্ধুরা সবাই একে একে প্রবেশ করছি ভিতরে। বন্ধুরা, আপনাদেরকে বলে রাখি, আমাদের এই প্রোগ্রামের প্রধান অতিথি হলো আমাদের শিক্ষামন্ত্রী sir Mohibul Hasan Chowdhury, Ministry of Education, People's Republic of Bangladesh. বন্ধুরা, আমার ফ্রেন্ড ফয়সাল, তরিকুল এবং সানি আপনাদেরকে হাই জানাচ্ছে। অন্যান্য ডিপার্টমেন্টের স্টুডেন্টরা, আমরা সবাই এখানে একত্রিত হয়েছি এবং সবাই আস্তে আস্তে করে হল রুমে প্রবেশ করছে।
এই যে আমরা আস্তে আস্তে করে হল রুমে প্রবেশ করলাম। এখানে সকল ডিপার্টমেন্টের স্টুডেন্ট আছে। এখানে এটি সিটি ইউনিভার্সিটির পক্ষ থেকে চতুর্থবারের মতো Convocation অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই যে এখানে আমাদের গার্জিয়ানরা বসে আছে। এখানে যারা আমাদের সাথে গেস্ট হিসাবে এসেছে তারা এখানে আসন গ্রহণ করেছে। আমরা বন্ধুরা সবাই সামনে চলে যাচ্ছি আমাদের নির্ধারিত আসনে বসার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমাদের প্রধান অতিথিরা একে একে হলরুমে প্রবেশ করেছেন। করতালির মাধ্যমে প্রধান অতিথিদের আমরা সবাই গ্রহণ করে নিচ্ছি। আমাদের প্রধান অতিথিরা আস্তে আস্তে করে তারা স্টেজের দিকে এগিয়ে যাচ্ছে এবং তারা তাদের নিজ নিজ আসনে বসার জন্য প্রস্তুতি নিচ্ছে। একত্রে সবাই দাঁড়িয়ে আছি, কারণ হচ্ছে জাতীয় সঙ্গীত গাওয়া হচ্ছে। জাতীয় সঙ্গীত গাওয়ার মাধ্যমে আমাদের অনুষ্ঠানটি সূচনা করা হলো এবং জাতীয় সঙ্গীত গাওয়ার পর্ব শেষ হলে আমরা আবার যার যার আসনে বসে পড়লাম। এখন পবিত্র কোরআন থেকে নেওয়া কিছু অংশ তেলাওয়াত করা হচ্ছে। অনুষ্ঠানটি শুভ উদ্বোধন চেয়ে অনুমতি চাওয়া হলো, তা দিলেন শিক্ষামন্ত্রী স্যার মহিবুল হাসান চৌধুরী। এই সুন্দর অনুষ্ঠানটি পরিচালনা করার অনুমতি দিলেন তিনি। আমি এবং আমার ফ্রেন্ড শান্ত, শান্ত চোখে একটু ইনফেকশন হয়েছে, তাই সে সানগ্লাস ইউজ করেছে আজকে। এই হচ্ছে ফয়সাল, এই হচ্ছে তরিকুল, যাদের সাথে পুনরায় আপনাদেরকে আবার পরিচয় করিয়ে দিলাম। এই হচ্ছে জাহিদ, জাহিদ হাই জানাচ্ছে সবাইকে। জাহিদের পর আছে সাকিব এবং সর্বশেষ আছে জামাল। এই আমার ফ্রেন্ড অর্ষা আপনাদেরকে সবাইকে হাই জানাচ্ছে। ইউনিভার্সিটি থেকে যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে তাদের প্রত্যেকের এই বইয়ের নাম, আইডি এবং ছবি সহ এটাতে ডিটেলস দেওয়া আছে। তা আমাকে দেখাচ্ছে সানি, দেখ এখানে আমাদের প্রত্যেকের ডিটেলস দেওয়া আছে এই বইয়ের মধ্যে। যে দিনের জন্য দীর্ঘ এতটি বছর অপেক্ষা।
চুরাশি জন শিক্ষার্থী স্নাতক ডিগ্রি পাওয়ার সকল শর্ত পূরণ করায় এবং সকল যোগ্যতা অর্জন করায় তাদের আনুষ্ঠানিক ডিগ্রি প্রদানের জন্য মাননীয় শিক্ষামন্ত্রী ও আজকের অনুষ্ঠানের সভাপতির নিকট উপস্থাপন করছে। Graduates, please rise.
সকলকে দাঁড়িয়ে দাঁড়ানোর জন্য অনুরোধ করছি। সকল সবাই ডান ডান থেকে বামে নিয়ে সভাপতি মহোদয়কে অভিবাদন করব। রাষ্ট্রের সবাই সবার সামনে।
এ পর্যায়ে আমন্ত্রিত অতিথিরা তাদের মূল্যবান বক্তব্য দিচ্ছে, ভবিষ্যৎ জীবনে কিভাবে এই শিক্ষাকে কর্মক্ষেত্রে আমরা কাজে লাগাতে পারি তার একটি পরামর্শ দিচ্ছে তারা আমাদেরকে। এবার ভিতরে প্রোগ্রাম শেষ হওয়ার পর আমরা সবাই বাইরে চলে আসলাম। এবার আমাদের ফটো সেশনের পালা এবং আমাদের গ্রুপের সবাই একত্রিত হয়েছি ফটো সেশনের জন্য। এই যে আমরা যার যার মাথার ক্রাউন ঠিক করে ধরছি আমরা ফটো সেশনের জন্য। আমাদের স্যার আমাদের সাথে এখন ক্রাউন ফ্লাই করবে। আমাদের ফোরটি থ্রি ব্যাচের সকল বন্ধুরা আমরা একসাথে এক তালে আমাদের যার যার ক্রাউনটি ফ্লাই করলাম। হয়তো বা এই সুন্দর মুহূর্ত আর কোনোদিন পাবো না, এই সময়টাকে অনেক মিস করব। এ হচ্ছে আমার ফ্রেন্ড জাহিদ এবং তার ওয়াইফ এবং তার ছোট্ট বেবি।